হায় রে মানুষ, পৃথিবীতে কতই অসহায় হয়ে যায় একটু বিপদে পড়লেই। ১৯৮৬ সালে, ১৯৮৮ সালে বন্যার পরে ২০২৪ সালের বন্যায় দেখিয়ে দিল আরেকটা ভয়াবহ কাণ্ড। একই পরিবারের পুরো ফ্যামিলিটাই শেষ। ১৯৮৬ সালের, ১৯৮৮ সালের বন্যার পরে ২০২৪ সালের বন্যায় তাক লাগিয়ে দিল মানুষকে। বাংলার মানুষ কতই না অসহায়, কখনো জীবন যুদ্ধের জন্য রণাঙ্গনে নামতে হয়, আবার কখনো বন্যার পানির সাথে যুদ্ধ করতে হয়। ভারতীয় যে সমস্যাগুলো আমাদের সাথে বাংলাদেশের এত বন্ধুত্ব থাকার পরেও কেন ফারাক্কা এবং তিস্তা নিয়ে আমাদের এত বিপদগ্রস্ত হতে হয়? এর কি উপায়? এর কি কোনো উপায় নেই বাঁচার? ভারতের মোদী সরকার সাহেব বাংলাদেশকে এত ভালোবাসার পরেও মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটিয়ে দেয় যা আমরা ভাবতেই পারি না তাকে বন্ধু ভাবব না শত্রু ভাবব। একই পরিবারের এই মানুষগুলো মৃত্যুপুরী রাজ্যে চলে গেছে। এই মানুষগুলোর আশেপাশে কোনো মানুষই কি ছিল না তাদেরকে বাঁচানোর জন্য? অথবা এই মানুষগুলি কি যেতে পারলো না কোনো মানুষের কাছে? নেই আত্মীয় স্বজন। বন্যা এরিয়ার বাইরেও তো তাদের ছিল কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো আত্মীয়, কেন গেল না? তাহলে কি পানির স্রোতে ভেসে যাওয়ার সময়ের মধ্যে আর বাঁচার কোনো উপায় ছিল না? আজকে MCB news মাধ্যমে আমরা একটু জানাতে চাই এবং বোঝাতে চাই, মানুষ কিন্তু মানুষের জন্য। মানুষের বিপদে অবশ্যই এগিয়ে আসতে হবে, মানবতার সেবায় নিয়োজিত থাকতে হবে। চারিদিকে যেভাবে বন্যার টাকা উঠানো হচ্ছে তা সঠিকলিভাবে যেন তাদের কাছে পৌঁছানো হয়। মাঝে মধ্যে দেখা যায় ২০ লাখ, ৩০ লাখ, ৪০ লাখ টাকা কালেক্ট করেছেন, তারপরে সে টাকা নিজেরাই নিয়ে যাচ্ছে। এমনটা ধরাও পড়ে গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই। কারো সর্বনাশ, কারো ভাদ্র মাস, এমন যেন না হয়। ভাই এবং বন্ধু, তোমরা সবাই মানবতার সেবায় নিয়োজিত থাকো। কারো জন্য 10টা টাকা যদি তুলে তাদেরকেই দেওয়ার চেষ্টা করো, কারোর জন্য তুলে সেটা নিজের খরচ করে ফেলো না এবং এই অমানবিকতা থেকে দূরে থাকো। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান এমনিতে দেশের পরিস্থিতি আছে অস্থিতিশীল অবস্থায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য নিয়ে আছে বাংলাদেশের মানুষ অস্থিতিশীল।
স্থিতিশীল কবে হবে তা জানা নেই কারণ একটার পর একটা ঢালাওভাবে সাজানো হচ্ছে প্রতিটা সেক্টরে। শিক্ষা খাত এবং রাজনৈতিক যে কর্মসূচি পাল্টাপাল্টি কাউন্টার দিতে যে অস্থির, অস্থিতিশীল বাজার, অস্থিতিশীল শিক্ষাঙ্গন, অস্থিতিশীল রাজনৈতিক পাড়া। ভারতের মোদী সরকার এখন বাংলাদেশের পাশে গভীরভাবে যদি না থাকে তাহলে বাংলাদেশের মানুষ কোথায় এবং কার কাছে বিচার দিবে এই দূর অবস্থার জন্য? বাংলাদেশের মানুষ কোথায় যাবে এ নিয়ে এখন ভাবনা বাংলাদেশের মানুষ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ ছেড়ে চলে গেছেন মোদির কাছে, কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ আছে অস্থিতিশীল অবস্থায়। এখন ঢেলে সাজানো হবে বাংলাদেশ। বাংলাদেশে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকের পর বৈঠক দিয়ে যাচ্ছে। কবে হবে নির্বাচন, কবে হবে নতুন সরকার, কবে হবে নতুনভাবে দেশ পরিচালনা, এ নিয়ে এমনিতেই অস্থিতিশীল বাংলাদেশের মানুষ। এভাবে যেন কোনো মৃত্যু আমরা আর না দেখি, বন্যায় হোক বা যে কোনো বিষয়ের মধ্যেই হোক, মানুষের একটি জীবন অনেক মূল্যবান। এই মূল্যবান জীবনগুলো যেন নষ্ট হয়ে না যায়, অধরে ঝরে না পড়ে এবং অকাল মৃত্যুতে যেন কেউ ঝরে না পড়ে, এদিকে খেয়াল রাখতে হবে। Shah Alam Samrat, MCB TV.